ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহ কয়জন? আল্লাহ কয়জন? আল্লাহ হলো তিনি আল্লাহুস সামাদ। এই পাঞ্জাবিটা কেমন লাগতেছে? এই পাঞ্জাবিটা কেমন লাগতেছে? এই যে পাঞ্জাবি বানাইছি, টেইলারের কাছে গেছি, কথা কন না। আরে বিল্ডিং বানাবো, ইট খোলাই গেছি, রড সিমেন্ট আনবো দোকানে গেছি, সয়াবিন তেল আনবো দোকানে গেছি, টুপি কিনবো ফাগরি কিনবো দোকানে গেলাম। যিনি কাহার মুখাপেক্ষী নয় তিনি হলো আমার আল্লাহ, যার কোনো প্রয়োজনে কাহার কাছে যেতে হয় না, তিনি হলো আমার আল্লাহ। বলা হয়েছে আল্লাহুস সামাদ, আল্লাহ হলো অমুখাপেক্ষী। এই যে সূরাটা পড়তেছি, সূরাটা সবার দরকার। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর একদল সাহাবাকে এক জায়গায় পাঠালেন। কাফেলার ভিতরে ইমাম আছে না নাই? কথা কয় না। মাহফিলের মধ্যে সভাপতি আছে না নাই? যেই কোনো জায়গায় একজন নেতা লাগে। ঠিক এমন ভাবে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একটা সাহাবার কাফেলা পাঠালেন। ওই কাফেলার মধ্যে একজন নেতা বানালেন, কিন্তু নেতার দায়িত্ব হলো নামাজের টাইম হলে পাঁচ ওয়াক্ত নামাজের ইমামতি সে করবে। কিন্তু নবীর সাহাবার কাফেলা যখন গেল, যাওয়ার পরে তিনি নামাজের মধ্যে দাঁড়ালেন, কিন্তু আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যাদেরকে পাঠালেন ওই ইমাম সাহেব প্রত্যেকটা ওয়াক্ত নামাজের ভিতরে সূরা ফাতিহার পরে অন্য কোন সূরা পড়ে না, শুধুমাত্র এই সূরা ইখলাস দিয়া নামাজ আদায় করে।
একই সূরা বারবার, একই সূরা বারবার, তারতিবের খেলাফ নাকি?
এবার সব সাহাবারা বললেন, ইমাম সাহেব আপনি শুধুমাত্র সূরা ইখলাস দিয়ে নামাজ পড়ান। এই কথাটা আয়েশা সিদ্দিকার কাছে বলা হলো। শেষ পর্যন্ত তারা আমার নবীর কাছে গিয়ে বলল, এই ছেলেরা গুরুত্বপূর্ণ কথা বললে তোমরা কথা বলো।
গল্প তো বলতে পারবো, একটু লম্বা ঘটনাও তো বলতে পারবো, একটু তো চেতনা লাগবে, ঠিক কিনা বলো? আর আমাদের ওয়াজগুলো এখন মনিটরিং হয়, কোন জায়গায় কি বলি, কয়েক কিছু লোক বসেও আছে ধরার জন্য, কোন সময় ধরবে, ঠিক কিনা বলো? এজন্য শুনে যাও কি বলি, ভালো করে শোনো, যদি কানে না শোনো তাহলে কটন বাড দিয়ে কান পরিষ্কার করো, ঠিক কিনা বলো? আমার নবীর কাছে আয়েশা বললেন, নবী গো, এই সাহাবীটা প্রত্যেকটা নামাজের ভিতরে শুধু সূরা ফাতিহার সঙ্গে সূরা ইখলাস দিয়ে নামাজ পড়ে, আপনি ফতোয়া দেন। এবার আমার নবী সাহাবারে ডাক দিলেন, সাহাবা তুমি এদিকে আসো, তোমাকে নেতা বানানো হলো, তোমাকে ইমাম বানানো হলো, তুমি শুধুমাত্র সূরা ফাতিহার পরে সূরা ইখলাস দিয়ে নামাজ কেন পড়াইলা? ওই সাহাবা ডাক দিয়া বলে, নবী গো, এই সূরাটারে আমি বড় বেশি ভালোবাসি। এ যুবক, কি ভাষায় বয়ান করলে ভালোবাসা বুঝবা? ওই সাহাবী কয়, নবী গো, আমি এই সূরাটাকে বেশি বেশি ভালোবাসি। এখন সাহাবারা অপেক্ষা করে আমার নবী কি ফতোয়া দিবে। আমি তাহিরি বানায়া বলি না, আমি তাহিরি মন গড়া কথা বলি না। এবার ওই সাহাবী যখন বললেন, নবী গো, এই সূরাটাকে আমি ভালোবাসি বলে আমি করি। আমার নবী বলেন, সাহাবা তুমি এই সূরাটাকে ভালোবেসেছো, আমার আল্লাহ তোমাকে ভালোবেসেছে। মৌলবী সব জায়গায় ফতোয়া চলে না, ভালোবাসা বুঝতে হয়। কেন হাজার শান কে গায়, কেন নবীর শান গায়, ভালোবাসা বুঝতে হয়। শব্দ চয়ন যেখানে ব্যাখ্যামূলক নিরন্তর ডেলিভারি মূর্খের আলামত। আমার খবর আমার থেকে না জানি না, আমার ফতোয়া দেয়। দেশটা একটা আগুন লাগাই দিয়েছে, ওদের ফতোয়া ছু মন্ত্র ছু চ্যালেঞ্জ দেয়া গর্তের ভিতরে ফলাইতে হয়, আবার এক এক সময় এক একটা ফুডুর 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 করে, ঠিক কিনা বলেন? এই জন্য আয়েশা সিদ্দিকা বলেন, আমার নবী প্রতি রাত্রে তিনটা সূরা পড়তেন। জোরে কোন কয়টা? একটা হলো সূরা ইখলাস, আর একটা হলো সূরা ফালাক, আর একটা হলো সূরা নাস। কইরা আমার নবী দুইটা হাত এমন ভাবে রাখতেন, রাইখা আমার নবী দুইটা হাতের তালুর মধ্যে ফু দিতেন, ফু দিয়ে আমার নবী হাতটারে শরীরের মধ্যে মেসেজ করে দিতেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী বলেন, তিনটা তিন শ্রেণীর মানুষের জন্য জান্নাতের দরজা খোলা।
আমি বেশি লম্বা করবো না, ঘন্টা খানেক বিক্রি করবো ইনশাআল্লাহ।
তিন শ্রেণীর মানুষের জন্য, তিন শ্রেণীর মানুষের জন্য জান্নাতের দরজা খোলা। এক নম্বর, যদি কেউ কাউকে হত্যা করে, ওই লোককে যদি কেউ ক্ষমা করে দেয়, আর কেউ যদি কোনো ঋণ নেয়, গোপনে যদি ওই ঋণটা পরিশোধ করে দেয়। আর তিন নম্বর হলো এই সূরা ইখলাস যদি কেউ তেলাওয়াত করে দশ বার, আমার আল্লাহ তাকে জান্নাতের দরজা খুলে দেয়, সে যেই দরজাটা মনে চায় সেই দরজা দিয়া জান্নাতে যেতে পারবে।
এই হলো সূরা ইখলাস। তাফসীর বোঝা আমারে দেখ, বারোটার পরে তাফসীর করি বুঝে না তো। আমি পাবলিক নিয়ে ওয়াজ করি, কিছু সাধারণ পাবলিক থাকে, এদের কিছু শান টান ওরা বিভিন্ন যাত্রা মাত্রায় আসক্ত ছিল, এদেরকে আমরা জিকির আজকার করে মুর্শিদি গান গাইয়া
পছন্দ করে, এদেরকে আমরা একটা মাহফিল মুখী করার একটা
হেকমত করি, যেখানে সেই জায়গাগুলো তারা দুর্বল পয়েন্ট মনে কইরা তাহেরির বিরুদ্ধে
ফতোয়া দেয়। এর লাগে কইতাম কলা গাছের ডাক গাছ চোদ্দ গোষ্ঠী লইয়া আল্লাহ। কস না কথা বলছ, আমি তো বেশি বলতে কি আপনার কি বেজার হইতেছেন নাকি? রাগ করতেছেন নাকি আমার সাথে? রাগ করেন না, রাগ করেন না, জবানটা খোলো। এই জবানটা খুলে চান্দিনার মানুষ জবান খুলে বলো আল্লাহ। অনেকের জবান বন্ধ, জবান খুলে বলো আল্লাহ আল্লাহ। কয়জন কয়জন সেজদা পাওয়ার মালিক কে? হুজুর বলছিলেন না যে আমরা জিয়ারত করি, আমরা পূজা করি। এই পূজার তুকমা লাগায় দুই একজন মূর্খর যখন যায় মাজার আপ্পা আপনি করে হয়ে থাকে, এদের উপর ডিপেন্ডস করে আমাদের উপরে আঙ্গুলটা দিয়া কয় তাহিরি জাহিরি বাতিনি মাজার পূজারি। সাবধান, মুখে লাগাম দিয়ে কথা বলুন। স্নেহ করলে সম্মান পাওয়া যায়। মাথা ঠিক রেখেন। দেখছেন না, শুধু একটু খোকা দিছেন, শুধু একটু হা করছি, কেমন চলতেছে। যখন হু করবো তখন দেখবেন করতে পারতে পারতেন না।
আমরাই তো শেয়ার দিব। আপনি মনে করেন না যে আপনার আফনের অভাব নাই।
আপনি মনে রাখবেন আপনি তরিকতের লোক, আপনি সুন্নিদের লোক, কিন্তু আপনি সেই জায়গাটাকে প্রশ্নবিদ্ধ করে আমাদের মাথাটাকে আপনি নিচু করাই দিচ্ছেন। বড় আলাপ করেন না আমরা সাথে। সম্মান আমাদেরকে শিখাইতে হবে না, বহুত সম্মান আল্লাহ দিতে জানি, কিন্তু ধরে রাখতে হবে। ঠিক কিনা বলেন? আল্লাহ কয়জন? এক আল্লাহকে কে কে ভালোবাসেন? হাত তোলেন, হাত নামান। এই মাহফিলে চলছে কেমন লাগছে? ডাইরেক্ট কোন ওয়াজের মাঝখানে কইয়া লাই। আল্লাহ কয়জন? এক আল্লাহর মহব্বতে পকেটে এক হাজার টাকা আছে, নগদ দিয়ে দিবেন, হাত তুলে।
ও পকেটে নাই হ্যাঁ এক হাজার দেন, দেন না দেখি না, জানে ভালোবাসতিব, মালও ভালোবাসতিব। মোহাম্মদ আনোয়ার সাহেব টেহা লাগবে এক হাজার করে। কত টেহা দিয়ে বেশি দেখা যায় আর ওঠে না দেখি। মোহাম্মদ আনোয়ার হোসেন, আনোয়ার হোসেন নূর নুরাইন আনোয়ার, তিনি দিলেন এক হাজার টাকা। জোরে বলেন মারহাবা। আরেকজন দেন এক হাজার টাকা। নাম কি বাবা? আলহাজ কাদের সরকার, এক হাজার টাকা। আল্লাহ কবুল করে, আমিন খান। আরেকজন দেন এক হাজার। কই? আর পকেটে থাকলে দিয়া দেন না, এত লোক নিয়ে দোয়া পাওয়াটা তো ভাগ্যের ব্যাপার। আপনার আব্বা আম্মার জন্য দোয়া করবেন। আমি ওয়াজের
কি মায়ার সুর ডাকে রে আল্লাহ, নিশিরাইতে কার বাঁশি বাজে, নিশিরাইতে কার বাঁশি বাজে। জোরে জোরে করে আল্লাহু আকবার।
কেউ টাকা দিতেছেন সবাই? মাঝে মাঝে উঠতেছে কেন? খুব ঘুম পাইছে নাকি? ঘুমাইলে চলবে না, ঘুম চোখ থেকে ডিলিট করতে হবে। কুমকুমিয়া হাবিবি কামতানাম আশ-শামসু ওয়াল কমারু লা ইয়ানাম। উঠো উঠো হে বন্ধু, আর কত ঘুমাবে? চন্দ্র সূর্য ঘুমায় না, তুমি যে চাঁদের চেয়েও দামি। কথা বলেন ঠিক কিনা বেঠে?
এটা মহব্বতে জিকির করেন লা ইলাহা লা জোরে লা ইলাহা লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ জোরে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারা কারা খুশি হাত তোলেন।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলুস সুন্নাত ওয়াল জামাত। জবান খুলে বলেন আল্লাহ কয়জন? এক যুবক প্রেমিক হতে হবে প্রেমিকের মতো। এমন একটা সময় আপনারা বসেছেন যেই সময়টা অনেক দোয়া কবুলের সময়। আপনারা হয়তো বাড়িতে চলে যাবেন, আপনাদেরকে ছেড়ে অনেকেই কবর দেশে চলে গেছে। ওই কবর থেকে কত রাত চলে যাই রে, ওই কবর থেকে আর বাড়িতে ফিরে আসতে পারে না। আপনারা জবান খুলে বলুন, আসল ঘরের নাম কি বিল্ডিং না কবর? এই জন্য যুবক, যিনি তোমার পাঠাইছেন তিনি হিসাব নিবেন। সেই আল্লাহর বিশ্বাসটা কেমন হতে হবে। একটা পাগলের কথা মনে হয়ে গেল, বলতাম রে বাবা।
আর জোরে কোন বলতাম নি। ওই পাগল শুধুমাত্র সূরা ইখলাসটা পড়ে, ওই পাগলটা শুধুমাত্র বলে লা ইলাহা, লা লা ইলাহা। এই পাগল বলে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। বন্ধুরে কান্দেন না, বন্ধুরে আমার। এবার পাগলা কাজ করে আর আল্লাহর জিকির করে। আপনারা বলেন জাকের সঙ্গে আবার আল্লাহ আছে না নাই? ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলেন তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব। এই জন্য পাগলা শুধুমাত্র আল্লাহকে স্মরণ করে। এই পাগল এমন একটা পাগল, যেই পাগলের প্রেমিকের অন্তরে শুধুমাত্র আমার নবীর মহব্বত আর আল্লাহর মহব্বত। এবার পাগলার পিঠের মধ্যে আগুনের আগুনের লোহা দিয়ে একটা দাগ দেওয়া হলো, কিন্তু এরপরেও পাগলা আল্লাহর নাম ছাড়ে না। এখন হারঙ্গের মানুষ আপনারা জবাব দেন, যত ধরনের কুচক্রী মহল আমাদেরকে জিকিরের বিরুদ্ধে কথা বলবে, আমরা কি জিকির বন্ধ করে দিবনি? আমরা কি দুরূদ বন্ধ করে দিবনি? আমরা কি নবীর শান গাওয়া বন্ধ করে দিবনি? এই জন্য ওই পাগলা ডাক দিয়ে কয়, আমি আল্লাহর জিকির ছাড়বো না। ওই পাগলার বলছিল, তোমার জিহ্বার ভিতরে লোহা গরম করে লাগিয়ে তাপ দেওয়া হয়েছে, এরপর তুমি আল্লাহর নাম বলো, তুমি কি ব্যথা পাও না? ওই পাগলা দায়িত্বহীন কণ্ঠে সেদিন বলছিল, না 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 না, তোদের আগুনের চাইতে আমার আল্লাহর জিকিরটা আমার বড় মধুর লাগে। সবাই আমার সাথে বিনায়া বিনায়া বলেন, দয়াল নামে এত মধু, দয়াল নামে খাইলে মধু ফুরায় না, আমার মন হইয়াছে রে দেওয়ানা। দয়াল নামে এত মধু, দয়াল নামে এত মধু খাইলে মধু ফুরায় না।
এই ঢেউ তুলে ভাব তুলে ভাব ভাব,
আমার মন হইয়াছে রে দেওয়া।
এই বইটার ভিতরে অনেক গজল আছে, পঞ্চাশ টাকা করে নিয়ে যাবেন, সামনে রমজান আসতেছে, পড়তে পারবেন সবাই।
আমার দয়াল নামে এত মধু, আমারে কইরা জাদু গো, আমার দয়াল নামে দুই আমরা রে কই রাসে জাদু গো, আইরে দেখা দিয়া কুলে নিয়া বল দেখা দিয়া ইয়ানি মনের বেদনা, আমার মন হইয়াছে রে দেওয়ান।
এই তো এই তো শান্তি হয়ে গেছে মানুষের মন।
আর তোমার পাইবা রাশি ঘুরতেছি পাগলের বেশে গো, আইরে তোমার পাইবা রাশি ঘুরতেছি পাগলের বেশে গো, দেশ বিদেশে ঘুরি আমি, দেশ বিদেশে আবদুর রব নামে দেওয়ানা, আমার মন হইয়াছে রে দেওয়ানা, আমার মন হইয়াছে রে দেওয়া।
এই ঢেউ তুলো না, ঢেউ তুলো না।
দয়াল নামে
বলেন না বাবা, বলেন না।
আল নামে খাইলে মধু ফুরায় না, আমার মন হইয়াছে রে দেওয়ানা, আমার মন হইয়াছে রে দেওয়ানা। একটা জবান বন্ধ রাখবেন না। ওয়াজের বিষয় হলো প্রেমিকের অন্তরে আল্লাহর প্রেম, প্রেমিকের অন্তরে নবীর।